ঝড়ে গাছ পড়ে বিদ্যুৎ বিচ্ছিন্ন হলে বা বহুতলে আগুন লাগলে আর মই নিয়ে দৌড়াতে হবে না। হুগলি চুঁচুড়া পুরসভার স্কাই লিফটার সেই কাজ করবে অনায়াসেই। আইলা, ফণি, আমফান, রেমালের মতো ঘূর্ণিঝড়ে গাছ ভেঙে পড়ে বিদ্যুতের তার ছিঁড়ে বিপর্যস্ত হয়েছে জনজীবন। শহরাঞ্চলে গাছপালা ভেঙে বিদ্যুৎ বিচ্ছিন্ন হলে তা ফিরতে সময় লাগে। বহুতলে আগুন লাগলে এবার বাইরে থেকে আগুন নেভানো এবং উদ্ধার কাজ করা যাবে এই স্কাই লিফটারের সাহায্যে। কলকাতায় বড় শহরে স্কাই লিফটার থাকলে মফস্বল শহরে তা ছিল না। চুঁচুড়া পুরসভা বোর্ড মিটিংয়ে সিদ্ধান্ত নিয়ে এই মেশিন কেনার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। শনিবার তার ডেমো হয় পুরসভায়। এ বিষয়ে চুঁচুড়া পুরসভার চেয়ারম্যান অমিত রায় জানান,
আমাদের পৌরসভার স্বাস্থ্য দপ্তরের পক্ষ থেকে এটা আনা হলো। তার কারণ হচ্ছে যে আপনারা জানেন যে রুবেলা গেল, এই ঝড় বৃষ্টি ইত্যাদিতে গাছ ভেঙে পড়ে এবং আমাদের যে হাইমাস্ট লাইটগুলো আছে সেগুলো সারাবার প্রয়োজন হয়। এইসব কারণের জন্য এই যে স্টেবিলাইজার, এই স্টেবিলাইজারের মাধ্যমে এই উঁচুতে উঠে এবং ঘুরে, এটা মেশিনটার একটা গুরুত্বপূর্ণ দিক হচ্ছে সব দিকে ঘুরবে এবং ঘুরে এটা ট্রিম করা গাছ এবং লাইট ঠিক করা বা কোনো ছাদের কিছু পড়েছে সেটাকে ঠিক সরিয়ে নেওয়া। এই ডিজাস্টার যখন আসে তখন নানা ধরনের ডিজাস্টার হয়, সেক্ষেত্রে আমাদের শুধু মইয়ের ওপর নির্ভর করে এটা করা সম্ভব না। সেই কারণে এটা আমাদের স্বাস্থ্য দপ্তরের চেয়ারম্যান ইন কাউন্সিল জয়দেব অধিকারী আছেন, হিমাংশুবাবু আছেন এবং যে কোম্পানি এটা পাঠিয়েছেন তাদেরও কর্তৃপক্ষ থেকে উনি এসছেন এবং এই সবটা মিলে আমরা ডেমনস্ট্রেশন করব। কাজ শেখাতে হবে যারা কাজ করবেন এতে, সেই অপারেট করা এবং যারা ওপরে উঠে করবেন তাদের লাইফ জ্যাকেট ট্যাকেট ইত্যাদি কিছু ব্যাপার আছে, তো অত উঁচু থেকে হঠাৎ হয়তো আটকে গেল বা পড়ে গেল, যে কোনো বিপজ্জনক দিকগুলো সেগুলো আমাদের দেখে নিয়ে সেফটি, যেটাকে সেফটি সিকিউরিটি সবটাই দেখে নিয়ে আমাদের এটা আমরা কাজে নামাবো। আমার মনে হয় এই ডিজাস্টারের ক্ষেত্রে এবং যে স্বাভাবিক যেসব গাছপালা বেড়ে যায়, ট্রিম করতে হয়, তারের ওপর গাছপালা চলে যায়, পুজোর আগে আপনারা জানেন যে আমাদের এটা সব তারের ওপর থেকে গাছপালা কেটে দিতে হয়, এই সব কাজগুলোতে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। আমার মনে হয় এতে আমাদের নাগরিকবৃন্দ যেসব সুবিধা দাবি করেন সেগুলো আমরা স্বাচ্ছন্দ্যে দিতে পারব।